আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। অনির্বাচিত সরকারের উপস্থিতি দিন দিন পিছিয়ে যাচ্ছে, আমির খসরু। রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক বোঝাপড়া না থাকলে তিক্ততা সৃষ্টি হবে। অভ্যুত্থানের ত্যাগ অনুযায়ী শুধু হিস্যা বুঝে পেতে চেয়েছেন সাদিক কায়েম, আব্দুল কাদের। সর্বশেষ জানাবো, প্রতিটি আন্দোলন সংগ্রামে পুরুষের পাশাপাশি নারীরাও লড়াই করেছেন, তারেক রহমান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। অনির্বাচিত সরকারের উপস্থিতিতে দিনে দিনে পিছিয়ে যাচ্ছে আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, অনির্বাচিত সরকারের উপস্থিতিতে দেশ দিনে দিনে পিছিয়ে যাচ্ছে, আগ্রহ হারাচ্ছে বিনিয়োগকারীরা। তাই ব্যবসায়ী বান্ধব জনকল্যাণমুখী রাষ্ট্র গড়তে দ্রুত নির্বাচনের প্রয়োজন। বৃহস্পতিবার একত্রিশ জুলাই দুপুরে রংপুর চেম্বার ভবনে ব্যবসায়ী নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন বিএনপি নেতা আমির খসরু। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, স্বৈরাচার হাসিনা পলায়নের পর মানুষের মনোজগতে বড় পরিবর্তন এসেছে। মানুষের মনে এখন জন্ম নিয়েছে নতুন আকাঙ্ক্ষা ও প্রত্যাশা। তাই আর প্রতিশ্রুতি নয়, মানুষ চায় বাস্তবায়নের নতুন বাংলাদেশ। আগামী নির্বাচনের আগে সে প্রত্যাশা পূরণের লক্ষ্যেই পরিকল্পনা করছে বিএনপি। তিনি বলেন, আগামীতে কোনো বিশেষ গোষ্ঠী অর্থনৈতিক কার্যক্রম কুক্ষিগত করে পরিচালনা করতে পারবে না। অর্থনীতি ও রাজনীতি একসঙ্গে চলতে হবে। প্রতিটি নাগরিককে অর্থনীতিতে সমান অংশগ্রহণের সুযোগ দেবে বিএনপি। এ সময় তিনি উত্তরাঞ্চলের প্রযুক্তি খাত গড়ে তুলে লাখো তরুণের কর্মসংস্থানের সম্ভাবনার কথাও তুলে ধরেন। রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক বোঝাপড়া না থাকলে তিক্ততা সৃষ্টি হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক একটা বোঝাপড়া না থাকলে ভবিষ্যতে তিক্ততা সৃষ্টি হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার একত্রিশ জুলাই ঐতিহাসিক জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আয়োজন করে জাতীয় প্রেস ক্লাব। তিনি বলেন, দলগুলোর মধ্যে পারস্পরিক একটা বোঝাপড়া থাকতে হবে। এই বোঝাপড়া না থাকলে রাজনীতিতে কাদা ছোড়াছড়ি বাড়বে, গণতন্ত্রের কাদা ছোড়াছড়ি হবে। অনেকে অনেক কথা বলবেন, কিন্তু এটার একটা সীমা থাকা দরকার। তা না হলে একটা তিক্ততা সৃষ্টি হয়, যে তিক্ততা ভবিষ্যতে গিয়ে রাজনীতিতে আরও কুলুষিত করে ফেলে। আমি আশা করব আমরা আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশের দিকে এগিয়ে যেতে পারব। বিএনপির মহাসচিব বলেন, দীর্ঘ লড়াই সংগ্রামের পর গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার একটা সুযোগ তৈরি হয়েছে। আমি মনে প্রাণে গণতন্ত্র বিশ্বাস করি। বিপ্লব যারা করবেন তারা বিপ্লবী দল করবেন, বিপ্লবী সংগঠন করবেন এবং বিপ্লব করে বিপ্লবী সরকার গঠন করে তারা দেশে বিপ্লবকে সফল করবে বলেও আমরা মনে করি।
তিনি বলেন, আমি বিশ্বাস করি আমরা নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সমর্থন নিয়ে সরকারে যাব, জনগণের কাছে ওয়াদাবদ্ধ কাজগুলো করার চেষ্টা করব, তারপর আবার জনগণের কাছে ফিরে যাব। যদি তারা আমাকে গ্রহণ করেন আমি আসব, না হলে আসব না। সবাইকে মতামত প্রকাশ করার সুযোগ দিতে হবে, সবাইকেই তার কথা বলার সুযোগ দিতে হবে। একজন সাধারণ মানুষ যেন তার ন্যায্য বিচার পাওয়ার অধিকার রয়েছে, সমাজে তার মর্যাদা প্রতিষ্ঠারও সুযোগ রয়েছে। কিন্তু আজকে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেই লিবারেল ডেমোক্রেসি একটু একটু করে এখন নিচে নেমে যাচ্ছে। মির্জা ফখরুল বলেন, প্রযুক্তির পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের মন মানসিকতা সবকিছু আস্তে আস্তে বদলায়। সেই বদলানোর ফলে দেখা যায় যে চলমান রাজনৈতিক কাঠামো পরিবর্তন ছাড়া রাজনীতিকে ধরে রাখা কঠিন। সম্প্রতি আমি বিএনপির শীর্ষ নেতাদের নিয়ে চীনে গিয়েছিলাম। যতবার চীনে যাই দেখি চীনের ভিন্ন চেহারা। চীন প্রতিদিন বদলাচ্ছে, আর তাদের সিস্টেমটাও তো ভিন্ন, আমাদের সিস্টেম ভিন্ন। আবার দেখুন, আমেরিকার রাজনৈতিক কাঠামো আর আমাদের কাঠামো কিন্তু এক নয়। অভ্যুত্থানের ত্যাগ অনুযায়ী শুধু হিস্সা বুঝে পেতে চেয়েছেন সাদিক কায়েম। আব্দুল কাদের। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি আব্দুল কাদের বলেছেন, সাদিক কায়েম ভাই কখনও চাঁদাবাজি করেছে বলে আমি শুনি নাই, কিন্তু তিনি শুধু ক্ষমতার হিস্সাটাই চেয়েছেন। অভ্যুত্থানে তাদের অবদান ত্যাগ অনুযায়ী হিস্সা বুঝে পেতে চেয়েছেন। সব সমস্যার মূল হচ্ছে এই যথাযথ হিস্সা না পাওয়া। বৃহস্পতিবার একত্রিশ জুলাই বিকেলে নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে এ কথা বলেন তিনি। আব্দুল কাদের তার পোস্টে বলেন, অভ্যুত্থান পরবর্তী জামাত শিবিরের পক্ষ থেকে ঢাবি শিবিরের একজন সাবেক সভাপতি এবং এক শিবির নেতার বউ মূলত এই হিস্সার বিষয়টি ডিল করতেন। সচিবালয় থেকে মন্ত্রণালয়, আমলাতন্ত্রের সব জায়গায় নিজেদের মতাদর্শী লোকজন বসানোর ক্ষেত্রে লিয়াজও করেছেন মূলত এই দুই ব্যক্তি, আমি যতদূর জানি। তিনি বলেন, শুরুতে সবকিছু ভালোই চলছিল, কিন্তু ঝামেলা বাঁধল কিছুদিন পর। ওই দুই ব্যক্তি সচিবালয়ে ঘুরে ঘুরে আসিফ নাহিদের নাম বলে বিভিন্ন ব্যক্তির বিষয়ে সুপারিশ করেছেন, যেটা আবার আসিফ নাহিদকে না জানিয়ে বিষয়টা সমীচীন মনে করেননি আসিফ নাহিদ। কারো কনসার্ন ছাড়া এইভাবে নাম বিক্রি করা সঠিক মনে করেননি তারা। পরবর্তীতে লিয়াজু করা জাসির ওই দুই ব্যক্তির নামে মন্ত্রণালয়গুলোতে চিঠি পাঠানো হয়। আসিফ নাহিদের নাম ভাঙিয়ে এই দুই লোক তদবির করতে আসলে যেন গ্রহণ করা না হয়, চিঠিতে এই মর্মে ক্লিয়ারেন্স দেয়া হয়। তিনি আরও বলেন, তার পরপরই সাদিক কায়েম ভাই এক রাতে আমাকে ফোন দিলেন, দেখা করতে চান। সন্ধ্যা থেকে রাত চারটা পর্যন্ত মেসেজ দিলেন। আমি একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে ছিলাম, কিন্তু ভাইয়ের পীড়াপিড়িতে ওই দিন রাতেই দেখা করতে হলো। চারটায় ভিসি চত্বরে দেখা করলাম। কথা চলল ফজরের ওয়াক্ত শেষ হয়ে যাওয়ার আগ পর্যন্ত। সাদিক ভাইয়ের একটাই অভিযোগ, অনুযোগ, তারা কিনা করছেন, যা করছেন বুঝেই করছেন। অভ্যুত্থানে এত এত অবদান, ত্যাগ, তারপরও তাদের প্রতি এখন ইনজাস্টিস করা হচ্ছে।
মাহফুজ, নাহিদ, আসিফরা এখন তাদের কথা শুনছেন না, তাদের সাথে বিট্রিয়া করছেন। মাহফুজরা কথা রাখেন নাই। প্রতিটি আন্দোলন সংগ্রামে পুরুষের পাশাপাশি নারীরাও লড়াই করেছেন। তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন দেশের প্রতিটি মানুষের জন্যই গুরুত্বপূর্ণ। এদেশে যাতে ফ্যাসিবাদ, উগ্রবাদ ও চরমপন্থীরা মাথাচাড়া দিয়ে না উঠতে পারে সেজন্য বিশেষ করে নারী সমাজকে ভূমিকা রাখতে হবে। বৃহস্পতিবার একত্রিশ জুলাই রাজধানীর শহীদ আবু সাইদ মিলনায়তনে জুলাই শহীদদের স্মরণে মহিলা দলের আয়োজনে ফ্যাসিবাদ বিরোধী নারীদের অবদান শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, যারা বিভিন্ন শ্রেণী পেশায় নারী পুরুষদের দেশ এবং জনগণের স্বার্থ রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের কাছে বাংলাদেশ ঋণী। এবার তাদের প্রতি আমাদের ঋণ পরিশোধের পালা। একাত্তরে যারা স্বাধীনতা যুদ্ধ করেছেন, দুই হাজার চব্বিশ সালে যারা স্বাধীনতা রক্ষার যুদ্ধে বিভিন্ন সময় গণতন্ত্র প্রতিষ্ঠা কিংবা ফ্যাসিবাদ বিরোধী দেড় দশকের আন্দোলন, প্রতিটি আন্দোলনেই সংগ্রামে পুরুষের পাশাপাশি নারীরাও লড়াই করেছেন, জীবন দিয়েছেন। শুধুমাত্র জুলাইয়ের গণঅভ্যুত্থানে কমপক্ষে দশ জন নারী শহীদ হয়েছেন। তারেক রহমান বলেন, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি একজন নারীর সংগ্রামী অবদানকে শুধুমাত্র হতাহতদের সংখ্যা দিয়ে বিবেচনা করলে সেটি নারীর আত্মত্যাগের প্রতি সুবিচার করা হবে না। কারণ গণতন্ত্র প্রতিষ্ঠা কিংবা স্বাধীনতা রক্ষার আন্দোলনে কোনো সংসারের একমাত্র কর্মক্ষম পুরুষ সদস্য হতাহত হওয়ার পর একটি সংসারকে টেনে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একজন নারীর যে নিরন্তর সংগ্রাম, এটিও নারীর জন্য আরেকটি কঠিন লড়াই। তারেক রহমান বলেন, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে প্রথমবারের মতো নারী উন্নয়নে পৃথক একটি নারী বিষয়ক মন্ত্রণালয় গঠন করেছিলেন। Mother of democracy Begum Khaleda Zia দ্বাদশ শ্রেণী পর্যন্ত নারীদের বিনা বেতনে শিক্ষার সুযোগ চালু করেছিলেন। বিএনপি বিশ্বাস করে দেশের অর্ধেক সংখ্যক নারীকে রাষ্ট্র এবং রাজনীতির মূলধারার বাইরে রেখে নিরাপদ বাংলাদেশ গঠন সম্ভব নয়। তারেক রহমান বলেন, নারী শক্তিকে কর্মপরিকল্পনার বাইরে রেখে কখনোই রাষ্ট্র এগিয়ে যেতে পারে না। তাই নারী শক্তিকে প্রাধান্য দিয়ে দেশের অর্ধেক সংখ্যক নারীদের নিরাপত্তা নিশ্চিত করে এবং তাদের আশাকাঙ্ক্ষাকে ধারণ করে বিএনপি আগামী দিনের সকল পরিকল্পনা গ্রহণ করেছে। গ্লোবালাইজেশনের এই সময় শুধু বাংলাদেশের ভূখণ্ডেই নয়, বিশ্বের সব দেশেই নারীদের জন্য শিক্ষা, চাকুরি, ব্যবসাসহ সকল সম্ভাবনার দ্বার উন্মুক্ত। শুধু নারী পুরুষ ভেদাভেদ না করে সবাইকে শিক্ষা দীক্ষায় কর্মদক্ষ করে গড়ে তুলতে হবে।